আরাফাতের ময়দানে সমবেত লাখো মুসল্লির কান্না, বিশ্বের মুসলমানদের জন্য দোয়া। আজ পবিত্র হজ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। সারা বিশ্ব থেকে আসা প্রায় বিশ লক্ষ মুসল্লি আজ বৃহস্পতিবার সৌদি আরবের পবিত্র আরাফাতের ময়দানে অবস্থান করছেন। এখানে হজের মূল আনুষ্ঠানিকতা WuqufEArafah সম্পূর্ণ হচ্ছে। সকাল থেকে আরাফাতের ময়দানে শুরু হয়েছে তওবা, কান্না আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রার্থনায় ভরা দৃশ্য। হাজারো মানুষের কণ্ঠে ভেসে আসে লাব্বায়েক আল্লাহুমা লাব্বায়েক ধ্বনি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك.
আজ সূর্যাস্ত পর্যন্ত হজযাত্রীরা আরাফাতের ময়দানে অবস্থান করবেন। এই সময় খুতবা প্রদান করা হয়, যা ইসলামী দুনিয়ার অন্যতম তাৎপর্যপূর্ণ ভাষণ। এরপর হজযাত্রীরা মুজদালিফায় গিয়ে রাতে খোলা আকাশের নিচে অবস্থান করবেন এবং সেখানে মাগরিব ও এশার নামাজ একত্রে আদায় করবেন। হজ উপলক্ষে সৌদি সরকার ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। মাঠ পর্যায়ে এক লাখের বেশি নিরাপত্তা কর্মী, চিকিৎসা সহায়তা দল ও স্বেচ্ছাসেবক বাহিনী কাজ করছে। বাংলাদেশ থেকে এবারের হজে অংশ নিচ্ছেন প্রায় আশি হাজারের বেশি হজযাত্রী। তারা এখন পবিত্র ভূমিতে অবস্থান করছেন এবং সবার জন্য দোয়া করছেন। বিশ্বের প্রতিটি মুসলমানের কাছে হজ আত্মশুদ্ধি ও ত্যাগের অনন্য উপলক্ষ। আরাফাতের ময়দানেই হজের রুহানিয়াতের চূড়ান্ত প্রকাশ ঘটে, যেখানে হজ পালন না করা মুসলমানরাও মন ও প্রার্থনায় শরিক হন।